হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছে। আশা করি আল্লাহ রহমতে আপনারা ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আমার ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন অ্যান্ড ভিডিও দেখে কমেন্ট করে জানাইন কেমন হয়েছে।
জব্বর বলি খেলায় গেছি আমি, লাইফের হচ্ছে ফার্স্ট টাইমে গেছি। তো একটা বাঁশি কিনছি হচ্ছে, এটার দাম হচ্ছে মাত্র চল্লিশ টাকা। পঞ্চাশ টাকা দাম দিয়েছি, আমি চল্লিশ টাকা দিয়ে নিছি। মনে হয় তিরিশ টাকা বললে দিয়ে দিত মনে হয়, বিশ টাকা বললেও দিয়ে দিত মনে হয়। যাক সমস্যা নাই, বিশ টাকা বাড়তি দিয়ে দিয়ে আসছি। পারি না, ছোটোবেলা অনেক বাজাইতাম, ছোটোবেলা ওইটা বাজাইতাম যে প্যাঁ পু প্যাঁ পু প্যাঁ পু করে এটা, কিন্তু এটা কোনো সময় বাজাই নাই, ট্রাই করি নাই, ফার্স্ট টাইম।
কেন আমি ছয়টা কলা নিছি। পুষ্টিবিদরা বলে যে কলার খোসাতে নাকি অনেক ভিটামিন থাকে, তো কলা দিয়ে হচ্ছে কলার ভর্তা বানাবো আজকে আমি। আমি কলাগুলা কেটে নিয়েছি, খোসা শুদ্ধ এখন সিদ্ধ করতে দিয়ে দিব। এদিকে চুলাতে পানি দিয়ে দিছি, আবার সিদ্ধ করতে দিয়ে দিব। এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে পানি একদম শুকায় যায়। কলা একদম সিদ্ধ হয়ে গেছে, পানিগুলা দেখতেই তো পারতেছেন, পানিগুলা কিন্তু একদম শুকাই ফেলছে আমি। এখন এগুলা আপনারা চাইলে ব্লেন্ড করতে পারেন আর পাটাতে পিষে ফেলতে পারেন। আমি হচ্ছে পাটাতে পিষে ফেলবো। এখন হচ্ছে আমি তেলে ফ্রাই করে ফেলবো। সরিষার তেল দিলাম, পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ কুচি, আধা চা চামচ হচ্ছে আমি গরম মশলা দিচ্ছি, এগুলো হচ্ছে হোমমেড গরম মশলা। এক চা চামচ হচ্ছে মশলার গুঁড়া, আধা চামচের মতন হচ্ছে হলুদের গুঁড়া দিলাম, স্বাদ মতো হচ্ছে লবণ। এবার হচ্ছে আমি কলাগুলো দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে, এখন হচ্ছে আমি নামাই ফেলবো চুলা থেকে। হয়ে গেছে আমার কলার ভর্তা গরম গরম ভাতের সাথে কিন্তু অনেক গরম ভাতের সাথে। আর এক টুকরা হচ্ছে লেবু। বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে। এখন কিন্তু প্রচুর গরম পড়তেছে, আর গরমের মধ্যে সব সময় ঠান্ডা জাতীয় খাবার খাওয়া দরকার আমাদের থেকে, কারণ আমাদের গায়ে থেকে প্রচুর ঘাম ঝরতেছে, তো আমরা আমাদের শরীর দুর্বল হয়ে যেতে পারে। তা আমি এখানে হচ্ছে তরমুজ আর হচ্ছে বাকি নিয়ে নিছি, এগুলো হচ্ছে আমি জুস বানাই খাবো আজকে, শরীরকে সতেজ রাখার জন্য, দুর্বলতা দূর করার জন্য আমি এই জুসটা বানাই খাবো। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। ব্লেন্ড করার জন্য আমি হচ্ছে সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। আর এই গরমে অযথা বাইরে ঘোরাঘুরি না করাটাই ভালো মনে করি আমি। কাজে থাকলে বের হন, কাজ না থাকলে কিন্তু বাসায় থাকুন। আর বেশি বেশি করে পানি খান আপনারা, কারণ এই গরম অতিরিক্ত গরম পড়তেছে এখন, কিন্তু বাচ্চাদের জন্য আসলে অনেক ক্ষতিকর এই গরমের মধ্যে, কারণ ওরা প্রচুর ঘামে, ঘামগুলা ঢুকে ওদের শরীরের কফ লেগে যেতে পারে, কাশি হইতে পারে, ঠান্ডা লাগতে পারে। তো বাচ্চাদেরকে একটু কেয়ার করে রাখবেন। সামান্যটুকু লবণ দিয়ে দিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি তরল দুধ দিচ্ছি। তারপর হচ্ছে আমি এখানে চিনি দিচ্ছি। চিনির পরিমাণ কম দিলেও চলবে, কারণ তরমুজ তো এমনিতেও মিঠা হয়। হয়ে গেছে আমার জুস। এখন ঠান্ডা ঠান্ডা খাবো। আপনারা চাইলে বরফ দিয়েও খেতে পারেন। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, আপনারা বাসায় ট্রাই করতে পারেন, অনেক মজার।